Welcome back to my channel Mom Sonai story. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আমরা এসেছি এখন একটা বান্ধবী বাড়িতে, দেখতেই পাচ্ছ সকলে মিলে চলে এসেছি। তো আমরা এসেছিলাম স্কুলে। স্কুলে আসার পরে বাচ্চাদের ক্লাসে ঢুকিয়ে দেওয়ার পর আমরা তারপরে আমরা এসেছি বান্ধবী বাড়িতে। তো বান্ধবী বাড়িতে আসার পরে এখানে মুড়ি মাখা চা সকাল সকাল খাওয়া দাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ সকলে মিলে। তো ভিডিওটা আজকে অন্যরকম হতে চলেছে, তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের।
বুঝলি, ব্যাগ ঠাকগুলো নিয়ে যাই, উঠা উঠা। ব্যাগগুলো ভালো আছে রে। হুম, পুষ্কুর জন্য নিস না, ছোট বড়।
না,
নে,
পাঁচশো টাকা জোড়া নাকি?
দেড়শো টাকা।
ওইটা দেড়শো,
ও একশো টাকা নে, ভালো আছে রে।
ঘোড়া লাড্ডুটা প্লাস্টিকের।
নিলি দেখি কি নিলি?
তোমার তোমার বাবা একটু মেকআপটা করে নেই ভালো করে।
তোমার হবে আজকে। আমাদের বালিশ কাভার দিয়েছে, দাঁড়াও আজ আমার কাছে দেখ, সব আমরা এমন টাইমে আসছি সব দোকান বন্ধ, সবাই ঘুমাইতেছে।
খাবা কিছু পুরি তরকারি?
লজ্জার কিছু নাই।
তরকারি অল্প দিচ্ছি।
পুরিগুলো ওই জন্য ওই জন্য করতেছি, তরে উঠাইতেছি দেখ।
খাও খাও। হ্যাঁ, ফোন না করলা না কই করলা? তাহলে কই ফোন করলা? ভাইকে ফোন করছিলাম, তোদের বাড়ি গেছি মিথ্যে জায়গা না, আমাকে নানা দিতে বাড়ি জায়গা। ভাই বললো আসে না।
আমরা কব কয় বুঝছো,
আরে মোটা কাটা।
Good morning Kali কাকা।
স্কুল ছুটি হলো।
হ্যালো সবাই, সবাই।
ইস।